আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শবে কদরের তাৎপর্য ও মাহাত্ম্য। পবিত্র রমজান মাসের সবচেয়ে পুণ্যময় একটি রজনীর নাম হচ্ছে লাইলাতুল কদর, যা শবে কদর নামে পরিচিত। এই রজনীর বরকত ও পুণ্য সম্পর্কে পবিত্র কোরআনে পূর্ণ একটি সূরা অবতীর্ণ হয়েছে। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন। এই রাতের ফজিলত পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে। এই রাতটি 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। 1000 মাসে 83 বছর 4 মাস হয়ে থাকে। ওই ব্যক্তি ভাগ্যবান যে এই রাতটি ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে দিতে পারে, কেননা এর মাধ্যমে সে 83 বছর 4 মাসের চেয়েও বেশি সময় ইবাদতে লিপ্ত থাকার সৌভাগ্য অর্জন করে। সুবহানাল্লাহ। কুরআনুল কারিমে 1000 মাসের অধিক বলার কারণ হলো তখনকার আরবদের মধ্যে গণনার ক্ষেত্রে হাজারকেই সবচেয়ে বড় সংখ্যা গণনা করা হতো। অতএব কুরআনের উদ্দেশ্য এখানে 1000 মাসের সীমাবদ্ধতা করা নয়, বরং অধিক বোঝানোর উদ্দেশ্যই। পবিত্র কোরআনের এই পুণ্যময় রজনী সম্পর্কে যে ঘোষণা এসেছে তার সারমর্ম তুলে ধরা হলো। পবিত্র কোরআন কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি। সূরা কদর আয়াত নাম্বার 1। এই আয়াতের মর্ম হলো কুরআনে লাওহে মাহফুজ হতে দুনিয়ায় আকাশে এই রাতে অবতীর্ণ করা হয়েছে। এই একটি মাত্র বিষয় এই রাতের ফজিলতের জন্যই যথেষ্ট ছিল যে আল কোরআনের মতো মর্যাদাবান ঐশী গ্রন্থ এই রাতে অবতীর্ণ হয়েছে। এই রাতের মর্যাদা ও মহত্বের জন্য অন্য কোনো ফজিলত ও বরকতের প্রয়োজন ছিল না। তদ্রূপী পরবর্তী আয়াতের আগ্রহ উদ্দেশ্যে এরশাদ হচ্ছে, আপনি কি অবগত আছেন যে কদরের রাত কত মর্যাদাপূর্ণ রাত? সূরা কদর আয়াত নাম্বার 2। অর্থাৎ এ রাতের মাহাত্ম্য ও ফজিলত সম্পর্কে আপনি কি অবগত রয়েছেন যে এ রাতের কতটুকু কল্যাণ ও কি পরিমাণ ফজিলত রয়েছে? অতঃপর এ রাতের ফজিলতের বিবরণ আলোচিত হয়েছে। শবে কদর হলো 1000 মাস অপেক্ষার শ্রেষ্ঠ। সূরা কদর আয়াত নাম্বার 3। এর সারমর্ম হলো 1000 মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, কদরের রাতে ইবাদত করার সওয়াব এর চেয়ে বেশি। আর এর বেশি হওয়ার কোনো সীমারেখা নেই। কি পরিমাণ বেশি সওয়াব হবে? এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রুহু অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। সূরা কদর আয়াত নাম্বার 4।
আল্লামা_রাজি রাদিয়াল্লাহু আনহু লিখেছেন যে ফেরেশতাগণ যখন প্রথম অবস্থায় পৃথিবী আল্লাহর খলিফা হিসেবে মানুষ সৃষ্টি সম্পর্কে অবগত হয়েছিলেন, তখন মানুষের প্রতি তাচ্ছিল্য প্রকাশ করে আল্লাহ তাআলার দরবারে আরজ করেছিলেন যে আপনি এমন এক সম্প্রদায় সৃষ্টি করতে যাচ্ছেন যারা দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং রক্ত প্রবাহিত করবে। এমত অবস্থায় শবে কদরে আল্লাহর পক্ষ হতে তৌফিক প্রাপ্ত হয়ে যখন মানুষ আল্লাহ তাআলার পরিচিতি লাভ ও আনুগত্য কারণে লিপ্ত হয়, তখন ফেরেশতাগণ তাদের অজ্ঞতার ওরজ পেশ করার জন্য অবতীর্ণ হন। এ রাতে রুহুল কুদুস তথা হযরত জিব্রাইল আলাইহিস সালাম অবতরণ করেন। এ প্রসঙ্গে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে শবে কদরের হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা সহ অবতরণ করেন এবং ব্যক্তিকে জিকির ও অন্যান্য ইবাদতে লিপ্ত দেখেন, তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। তাদের রবের নির্দেশে প্রত্যেক কল্যাণকর বিষয়সমূহ পৃথিবীর দিকে অবতরণ করেন। হাদিসের ব্যাখ্যা গ্রন্থ মাজাহিরে হকের মধ্যে উল্লেখ আছে যে এ রাতে ফেরেশতাদের জন্ম হয়েছে। এ রাতে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার উপকরণ একত্রিত করা আয়ত্ত করা হয়েছে। এ রাতে জান্নাতে গাছ সৃষ্টি হয়েছে এবং এ রাতে দুয়া ও অন্যান্য ইবাদত কবুল করা বিবরণ ও অনেক বর্ণনায় বিদ্যমান রয়েছে। একটি বর্ণনায় রয়েছে যে এই রাতে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এবং এ রাতে বনি ইসরাইলের তওবা কবুল করা হয়েছে। এ রাতে সালাম তথা নিরাপত্তার রাত বা ফজর পর্যন্ত অব্যাহত থাকে। সূরা কদর আয়াত নাম্বার 5। তিনটি সংশয় ও তার সমাধান। সংশয় নাম্বার 1, কুরআনুল কারিমে শবে কদরকে 1000 মাস থেকে উত্তম আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু এখানে সংশয় হলো প্রতি বছর তো একটি করে শবে কদরের রাত আগমন ঘটবে, অর্থাৎ সওয়াবের জন্য প্রদত্ত 1000 মাসের তথা 83 বছরের মধ্যে তো 83টি শবে কদর রয়েছে। এক্ষেত্রে হিসাব কিভাবে করব? তাফসিরে মাআরিফুল কোরআনে সংশয়ের নিরসনে বলা হয়েছে যে এই হিসাব থেকে শবে কদর বাদ দিতে হবে, আর শবে কদরকে বাদ দিয়ে হিসাব করলে হিসাবের সমস্যা নিরসন হয়ে যায়। সংশয় নাম্বার 2, অনেকের মধ্যেই একটি সংশয় হলো যে সারা বিশ্বে কি শবে কদর একই সময়ে হয়ে থাকে? ফেকাহবিদগণ বলেছেন যে শবে কদরের বিষয়টি মূলত চাঁদের সঙ্গে সম্পৃক্ত। যে দেশে যেদিন চাঁদ উদিত হবে সেই দেশে সেখানকার চাঁদ উদয়ের তারিখ হিসাব করে শবে কদর সাব্যস্ত করতে হবে।
সংশয় নাম্বার 3, অনেকেই মনে করে থাকেন যে রাতে শবে কদর হবে সে রাতে পুরাটাই ইবাদত বন্দিগিতে কাটাতে সক্ষম হলেই হাজার মাসের সওয়াব অর্জিত হবে, অন্যথায় নয়। এ প্রসঙ্গে হাদিসের বিশুদ্ধতা কিতাব মুসলিম শরীফে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, যাতে বলা হয়েছে যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সঙ্গে আদায় করল সে অর্ধরাত নফল ইবাদতের সওয়াব পেল, আর সেই ব্যক্তি যখন ফজরের নামাজও জামাতের সঙ্গে আদায় করলো সে সম্পূর্ণ রাত জেগে ইবাদত করার সওয়াব অর্জন করলো। মাআরিফুল কুরআন খণ্ড নাম্বার 8 পৃষ্ঠা নাম্বার 793। এবার আমরা শবে বরাত ও শবে কদরের মধ্যে পার্থক্য খুঁজে বের করব। শব ফার্সি শব্দ, আরবিতে লাইলাতুন এর প্রতিশব্দ, অর্থাৎ লাইলাতুন বরাত এবং লাইলাতুল কদর। শব বা লাইলাতুন শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ হলো ক্ষমা বা লাভ করা বা নাজাত প্রাপ্ত হওয়া। এ হিসাবে লাইলাতুল বরাত বা শবে বরাতের অর্থ হলো ক্ষমা লাভ করার রাত বা নাজাত প্রাপ্তির রাত। আর লাইলাতুল বরাতের দ্বারা উদ্দেশ্য হচ্ছে অর্ধ শাবানের রাত বা শাবানের 15 তারিখের রাত। এ রাতেও মানব জাতির এক বছরের জাগতিক সব বিষয় ফায়সালা করা হয়। আর কদর শব্দের অর্থ হলো সম্মান ও মর্যাদা। এ হিসাবে লাইলাতুল কদর এর অর্থ হলো সম্মান ও মর্যাদার অর্জনের রাত। হযরত আবু বকর ওয়ারাকাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, এ রাতকে এজন্য লাইলাতুল কদর বলা হয় যে ইতিপূর্বে আমলহীনতার কারণে যে ব্যক্তির কোনো কদর ও সম্মান মর্যাদা ছিল না, এ রাতের তওবা ও ইস্তেগফার ও ইবাদত বন্দিগির মাধ্যমে সে ব্যক্তি মর্যাদাবান ও সম্মানিত হয়ে যায়। কদরের আরেকটি অর্থ হচ্ছে তাকদির। এর অর্থ হিসেবে লাইলাতুল কদর নামকরণের কারণ হচ্ছে তাকদিরের যে অংশ এ বছর রমজান হতে পরবর্তী রমজান পর্যন্ত বাস্তবায়িত সংগঠিত হবে তা ওই সব ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয় যারা জাগতিক বিষয়াদি বাস্তবায়নের দায়িত্ব নিয়োজিত রয়েছে। এবার আমরা আলোচনা করব শবে কদর রমজান মাসের কত তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। এ সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা শবে কদরকে রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত সময় অনুসন্ধান করো। এ হিসাব অনুযায়ী কদর 21, 23, 25, 27 ও 29 রমজানে রাত সময় অনুসন্ধান করা উচিত। হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলাম, শবে কদর নবী যুগের সাথে নির্দিষ্ট না পরেও হবে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এটি কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে।
আমি আরজ করলাম, এটি রমজান মাসের কোন অংশে হয়ে থাকে? তিনি বললেন, প্রথম 10 দিন ও শেষ 10 দিনে অনুসন্ধান করো। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য কথাবার্তায় নিমগ্ন হলে আবার সুযোগ পেয়ে আমি আরজ করলাম, এটি বলে যে 10 দিনের কোন অংশে হয়ে থাকে। এটি শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি অসন্তুষ্ট হলেন যে তিনি ইতিপূর্বে ও পরে আমার উপরে এরূপ রাগান্বিত হননি। এমত অবস্থায় বললেন, এরূপ উদ্দেশ্য হলে আল্লাহ তাআলাকে বলে দিতে পারতেন না? শেষ দশকের রাত সময়ে তুমি এটি অনুসন্ধান করো, এটিই যথেষ্ট। এরপর আর কোনো কিছুই এ ব্যাপারে জিজ্ঞাসা করো না। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানে শবে কদরের তাৎপর্য বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।